আসসালামু আলাইকুম গাইস। তো আজকে 3 নাম্বার ডের জন্য Durov caps বোটের হাইডিং টাস্ক কীভাবে কমপ্লিট করবেন, ফার্স্ট অফ অল এই যে লিঙ্কে ক্লিক দেবেন, বোটটা ওপেন করবেন। তো এখান থেকে দেখেন ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, টাস্ক কমপ্লিট করার জন্য এই যে এখানে আগে ক্লিক দেবেন, আপনারা এটা চেক দিয়ে দেখেন আছে কিনা, এখানে একটা ক্লিক দেবেন, সেম প্রসেস। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর আচ্ছা আপনাদেরকে আমি দেখাচ্ছি, একটু অপেক্ষা করবেন। তো ওখানে একটা ক্লিক দেবেন, তারপর উপরে যে হট চিহ্ন আছে হট চিহ্নের মধ্যে একটা ক্লিক দেবেন। তো এখান থেকে দেখবেন যে এভেলেবল মানে 3 নাম্বার ডে এটা আমাদের টাস্কটা কমপ্লিট হয়নি, করতে হবে। তো তার জন্য আপনারা আবার হোম পেজে ক্লিক দেবেন। হোম পেজ বলতে আপনারা বোঝাচ্ছে এই যে এইটাকে, হোম বলে, হ্যাঁ এটা ক্লিক দেবেন হোম পেজ বলে আর কি। তারপর কি করবেন আপনারা, ফার্স্ট অফ অল আপনাদের দেখাই দিচ্ছি আমি, এই যে এই টাস্কে 5টা ক্লিক দেবেন, 1 2 1 2 3 4 5। এখানে অপেক্ষা করবেন, করার পর সেকেন্ড যেটা কাজ আপনার, এই যে এই টাস্কে এটা দেবেন 5টা ক্লিক, 1 2 3 4 5, এই যে 5টা ক্লিক দিলেন, হয়ে গেছে। এখন কি করবেন, এই যে আপনি আবার এখান থেকে এই যে এই এখানে একটা ক্লিক দিবেন, এখানে একটা ক্লিক দেওয়ার পর আবার এখান থেকে এই যে হট চিহ্ন এখানে একটা ক্লিক দিবেন। তো দেখেন গাইস, এখানে একটা বিষয় হচ্ছে এই যে এখান থেকে দেখেন নাম্বার 3 ডে এখনও অ্যাভেলেবল আছে। এজন্য আপনারা কি করবেন, এই দেখেন উপরের এই যে ডাইন কর্নারে 3 ডট আছে, এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা আছে, তো এই জায়গায় একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে এই যে 2 নাম্বার যে অপশনটা আছে, তো এখানে একটা ক্লিক দিয়ে রিফ্রেশ করে নেবেন। তো আপনাদেরকে আমি লাইভেই দেখাচ্ছি সব কিছু। তো দেখেন গাইস, আমার কিন্তু 3 নাম্বার ডে যে হাইডিং মানে সিক্রেট টাস্ক এটাও কমপ্লিট হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে 3 নাম্বার ডেটাও কমপ্লিট করে ফেলুন। আর আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন এবং গুরুত্বপূর্ণ সকল ভিডিও পেতে, সঠিক ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।